আমি আসলে যে কোনো গল্পেই ক্যারেক্টারকে অনেক প্রায়োরিটি দিই। এই ইন্টারভিউটা অসময়ের প্রিমিয়ার শো শেষ হওয়ার পরে দিলে আপনি প্রশ্নটাই হয়তো বা করতেন না, কারণ আমি বিলিভ করি একটা গল্প তখনই পরিপূর্ণতা পায় যখন সেই গল্পের চরিত্রগুলো মানুষের মনে থাকে। নতুন যে কোনো জিনিস আমাদের ভালো লাগে, তো আমি চাই প্রতিনিয়ত নিজেকে আপডেট করতে। সো আমার আগের কন্টেন্টের সাথে অসময়ের কোনো মিল নেই, আবার আমার অসময়ের পরে আমি যে কন্টেন্টটা বানাবো সেটার সাথে হয়তো অসময়ের কোনো মিল থাকবে না। আমি আসলে যে কোনো গল্পেই ক্যারেক্টারকে অনেক প্রায়োরিটি দেই। মানে আমার যে কোনো গল্পে দেখবেন যে দুই একটা চরিত্র থাকে, যে দুই একটা চরিত্র আসলে মানুষ পছন্দ করে ফেলে। কারণ আমি বিলিভ করি একটা গল্প তখনই পরিপূর্ণতা পায় যখন সেই গল্পের চরিত্রগুলো মানুষের মনে থাকে। সেটা আমার ব্যাচেলার পয়েন্ট থেকে শুরু করে আরও অসংখ্য কাজে আমি ট্রাই করেছি। সো অসময়েও এই ধরনের প্রচেষ্টা আমাদের ছিল। দেখেন, আমি আসলে হোটেল রিল্যাক্স যখন বানাইছিলাম তখন আমি আসলে এক্সপেক্ট করি নাই যে হোটেল রিল্যাক্স একটা সার্ভার ক্র্যাশ করে ফেলবে বা ওটিটিতে এই ধরনের একটা হাইপ আনতে পারবে। অসময় করার সময় আসলে আমি হোটেল রিল্যাক্সে যতটুকু এফোর্ট দিয়েছি, অসময়তে আমি তার চেয়ে বেশি এফোর্ট দিয়ে করার চেষ্টা করেছি। আমার মূল কাজ হচ্ছে মানুষকে এন্টারটেইন করা, সো এইটা আমার মাথায় ছিল। তারপর এখন দর্শক যদি আসলে পছন্দ করে এবং দর্শকের রেসপন্সে যদি আমি একটা গুড ফিডব্যাক পাই, সেটা আমার সামনের পথ চলা আরও সহজ করে দিবে। বা আমার প্রডিউসার বা বঙ্গ, আমরা যদি একসাথে আরও সামনে কাজ করতে যাই, সেক্ষেত্রে দর্শকের রেসপন্সটা আমাদের জন্য খুবই জরুরি।
ভাই, এই হাত দিয়ে আমার বোমটা একটু আয়না একটু অফ করে অন করেন। কোনটা আপনার বিজয়টা? এই বিজয়
কারণ সাধারণ মানুষ যদি আমাদের কাজ গ্রহণ না করে, আমরা কিন্তু বড় ধরনের কাজ বা বাংলাদেশের কোনো কাজই, সিনেমা হোক ওটিটি হোক, সেটা বড় হবে না।
ভাইয়া নিয়ে আসেন, টান দেন।
সো দর্শকদের রেসপন্সের আশাই আসলে অসময়ের প্রতি এফোর্ট দেওয়া। Let's see কি হয়। এই ইন্টারভিউটা অসময়ের প্রিমিয়ার শো শেষ হওয়ার পরে দিলে আপনি প্রশ্নটাই হয়তো বা করতেন না। সো এন্টারটেইনমেন্টটা আসলে খুবই জরুরি আমাদের লাইফে, কারণ আমরা সারাদিন এত ব্যস্ত থাকি, এত ঝামেলার মধ্যে থাকি। সো ওই জায়গা থেকে অসময়ের মধ্যেও আমি আসলে এন্টারটেনমেন্ট রাখার চেষ্টা করেছি। বাট অসময়ে আমি এই এন্টারটেনমেন্টের মাধ্যমে কিছু সত্যি কথা বলার চেষ্টা করেছি, যে এই জিনিসগুলো আসলে হয়তো আমরা বলি না সাধারণত, এই কথাগুলো আমি বলার চেষ্টা করেছি হাসির ছলে।